Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি শ্যামনগর স্টেশনে। যাচ্ছি হচ্ছে আমরা দক্ষিণেশ্বরের মায়ের কাছে পুজো দিতে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু সম্ভব হচ্ছিল না। কথায় আছে না, যতদিন মা আমাদেরকে না টানবে ততদিন আমরা কোথাও যেতে পারবো না। তো হঠাৎ করে আজকে ঠিক হলো যে আমরা যাব। আর চলো ওখানে গিয়ে কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। চলে এসেছি এখন মেট্রো স্টেশনে। বনু ওদিকে গেল টিকিট কাটতে, আমরা এখানে ওয়েট করছি। উঠে পড়েছি আমরা মেট্রোয়। এদিকে আমি আর বোন বসেছি, পুরো ফাঁকা মেট্রো, সেরকম কোনো লোকই নেই এইদিকে। আর ওই যে মার ভাই। মেট্রোর মাইকে অ্যানাউন্স করছে এটা হচ্ছে লাস্ট স্টেশন, দয়া করে কামরা খালি করে দিন। আমি বোনকে বলছি যদি আমি বসে থাকি তাহলে কি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? এখন আমরা নেমে গেছি দক্ষিণেশ্বর স্টেশনে, মেট্রো স্টেশনে। এখন যাবো হচ্ছে নিচে। নিয়ে নিয়েছি পুজোর ডালা, আমি একটা নিয়েছি, এদিকে বনু একটা নিয়েছে, ওদিকে ভাই আছে, আর ওদিকে মা আসছে, আর একটা নিচ্ছে মা। এখন যাবো হচ্ছে আমরা পুজো দিতে। আর তার পুজো দেওয়ার আগে হচ্ছে ব্যাগ, মোবাইল সব কিছু রেখে দিতে হবে। তো আমি তো ভিতরে গিয়ে কী করবো সেটা দেখাতে পারবো না। তো চলো পুজো দিয়ে আসি, তারপরে দেখাবো। এই ভিতরটায় ব্যাগ, মোবাইল, জুতো সব কিছু রাখা হয়। ঘুগনি কিনে নিয়ে আসা হয়েছে, আর মা বাড়ির থেকে নিয়ে এসেছিলো পাউরুটি। আমরা খাবো হচ্ছে পাউরুটি দিয়ে, আর বনুকে দিয়ে খাচ্ছে। দেখো টিফিন বাটিতে করে মুড়ি নিয়ে এসছে, মুড়ি ঘুগনি খাচ্ছে। ও রুটি খাবে না, ওদের জন্য মুড়ি নিয়ে এসছে টিফিন বাটিতে করে, মুড়ি ঘুগনি খাচ্ছে। চলে এসেছি দক্ষিণেশ্বরের ফেরিঘাটে। এখান থেকে যাবো হচ্ছে আমরা বেলুড় মঠে। ওখানে গিয়ে বেলুড় মঠের ভোগ খাবো, তো তার জন্যই যাচ্ছি। এখনও লঞ্চ আসেনি, আসবে 10টার সময়, এখন বাজে প্রায় 9:45 মতন। কিছুক্ষণ ওয়েট করতে হবে।
আমরা এখন যাচ্ছি বেলুড় মঠে। লঞ্চ থেকে নেমে এবার হাঁটো, হাঁটতে হাঁটতে যাও। কি রোদ। আমরা বেলুড় মঠে, দেখো বেলুড় মঠ। বোন একটা ফটো তুলে নাও ফটাফট। আমরা এসেছি বেলুড় মঠে, এখান থেকে আমরা ভোগ খাবো। বোন এখানে যে জল নিচ্ছে, আর মা আগে থেকে টিকিট কেটেছিল। আমরা গিয়েছিলাম হচ্ছে রামকৃষ্ণদেবের সংগ্রহশালা দেখতে, আর যে যে জিনিসগুলো ইউজ করেছিল, কিন্তু বন্ধ ওটা 23 তারিখ থেকে 26 তারিখ অব্দি বন্ধ, তার জন্য আর দেখতে পারলাম না। চলে এসেছি কিছুক্ষণ বসে থেকে। এখন যাচ্ছে হচ্ছে আমরা ভোগ খেতে। দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ এখানটা, আর ওই গাছটার ফুল হয়েছে। এটা কি গাছ, ক্যাকটাস কিনা আমি জানি না। এই গাছটা কি সুন্দর। কাঠগুলো ভর্তি এই গাছটায়। এটা হচ্ছে খাওয়ার জায়গা, আগে থেকে সাজিয়ে রেখেছে। কি ঠান্ডা ঘরটা। বসে পড়েছি। আর এখানে দেখো অলরেডি আগে থেকে কিন্তু পাতা আর গ্লাসে জল দিয়ে রেখে দিয়েছে। জায়গাটা ভীষণ সুন্দর, সবকিছু সাজানো গোছানো।
পা সকলে ভিতরে রাখবেন, পায়ের মধ্যে গরম প্রসাদ পড়ে যাবে।
চলে এসেছে খিচুড়ি প্রসাদ, সাথে লাবড়া।
বালি তোলে বলে আমার ফোনে কিচ্ছু তুলিনি।
কেন? চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর,
আবার চলে এসেছি,
আবার চলে এসেছি। বাবা কি রোদ। এখন শরবত খাওয়া হচ্ছে। বনু নিয়েছে পুদিনা, দাঁড়া কেন।
একটু নুন দেবো না।
আমি নিলাম আম পোড়া, ভাই নিয়েছে লেবু।
দুপুরবেলা বাড়িতে এসে প্রথমে মাথায় তেল দিয়ে স্নান করেছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো। আমার একার না, আমরা যে চারজন গেছি চারজনেরই রোদ্দে মাথা যন্ত্রণা উঠে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি 6:30টার সময়। 6:30টার সময় উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে সেই যে নিচে গিয়েছি, আর ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে, নাক থেকে জল বেরোচ্ছে, হাঁচি হচ্ছে। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতন টাটা।